আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আইফোন সিক্স কীভাবে বাইপাস করতে হয় সিম সহ। আমার এখানে আমি অলরেডি অন্য একজনের কম্পিউটারে কানেক্টেড আছি আলট্রা ভিউয়ারে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং তার কম্পিউটারে থ্রি টুলটা ওপেন করা, যেটা যেই আইফোনের মডেলটা হচ্ছে আইফোন সিক্স প্লাস, এবং বাইপাসের জন্য আমরা এল প্রো ম্যাক্সটা চুজ করলাম। আর এটাতে জেলব্রেক টেলব্রেক সব কিছু কমপ্লিট করার পর নিচে দেখতে পাচ্ছেন please make sure your device is connected to WiFi before activation. এইরকম থাকা অবস্থায় আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেবো ওয়াইফাই কানেক্ট থাকা অবস্থায় মোবাইলটিতে। আর এই মোবাইলটা যে আইক্লাউড লক, যেটা কিন্তু এই যে ছবিটা দেখলেই বুঝতে পারতেছেন আমাদের ক্লায়েন্ট যিনি এই মোবাইলটার ছবি দিয়েছে। এইখানে লেখা আসছে congratulations, your device is supported, complete registration and the you can use this service. এটা আমরা ওকেতে ক্লিক করে দিলাম। এবার আমাদের নিচে দেখেন your device is supported, মোবাইলের সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছে এবং হ্যাজ বিন কপিড। আমরা মোবাইলের সিরিয়াল নাম্বারটা কপি করবো এবং আমাদের সার্ভারে এটা হচ্ছে এখন রেজিস্ট্রেশন করতে হবে। এখন এই সিরিয়াল সাবমিট বা সিরিয়ালটাকে রেজিস্ট্রেশন করার জন্য আমরা চলে যাব GSM Alo ডট ওআরজিতে। এইখানে আমি আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করে রেখেছি। লগ ইন থাকা অবস্থায় প্লেস অ্যান্ড অর্ডার থেকে আইমি সার্ভিসে আমি বর্তমানে আসি, যেমনটা দেখতে পাচ্ছেন, এবং এইখানে লিখে দেবো সিক্স প্লাস সিক্স এস লিখে দিলাম। এখানে বেশ কিছু সার্ভিস চলে আসছে। এল প্রো ম্যাক্সের দুইটা সার্ভিস আছে এবং I removal প্রোর একটা সার্ভিস আছে। এই তিনটা সার্ভিস দিয়ে কিন্তু এই মোবাইলটা আনলক করে দেওয়া যাবে। এখন আমি এল প্রো ম্যাক্স, যেহেতু আমরা এল প্রো ম্যাক্সে কাজ করতেছি এই জন্য এল প্রো ম্যাক্সে সাবমিট দেবো। সার্ভিসটাতে ক্লিক করার পর এইখানে মোবাইলের এস এন নাম্বারটা দিয়ে আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দেব। সময় মাত্র তিন থেকে পাঁচ মিনিট বা সাত মিনিটের মধ্যে এই অর্ডারটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। যখনই অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে বা সাকসেস হয়ে যাবে, আমরা কিন্তু মোবাইলটাকে আনলক করে দিতে পারবো। আর এই GSM Alo ডট ওআরজি এটা কিন্তু আপনারা সকলে জানেন, অ্যান্ড্রয়েড ফোন হতে শুরু করে আইফোন, বিভিন্ন ধরনের মোবাইলের সমস্যা, বিভিন্ন ধরনের লক আনলক ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু আইএমইআই দিয়ে করে দেওয়া যায়। এবং বিভিন্ন ধরনের টুলস, টুলসের অ্যাক্টিভেশন, ক্রেডিট, বিভিন্ন ওয়েবসাইটের সাবস্ক্রিপশন, বিভিন্ন টুলসের সাবস্ক্রিপশন, বিভিন্ন premium tool, premium service, YouTube, Facebook monetization, follower, subscribers, watch time, views, এই সকল জিনিসগুলো কিন্তু একদম ইজিলি এই সার্ভিসটাতে, এই সার্ভারটা থেকে দেওয়া যায়, যেটা কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের উপরে I card অথবা ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখে নিতে পারেন। সো এই অর্ডারটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এটা অলরেডি ইন প্রসেসে গেছে, অর্ডারটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে গিয়েছে। জাস্ট এক মিনিটের মধ্যে অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। আমরা যদি এই পেজটাকে রিলোডও করি, এই যে অর্ডারটা, যেটা কিন্তু অলরেডি সাকসেস। এবার আমাদের মোবাইলের ইউএসবি কেবলটা খুলে লাগাইতে হবে।
এই যে এই সার্ভিসটা নতুন আসছে মনে হয়, ওটা অ্যাড করা আছে,
যখনই উনি মোবাইলের কেবলটা খুলে আবার লাগাবে, আমরা কিন্তু এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করতে পারবো এবং মোবাইলটা আনলক হয়ে যাবে।
সিনক্রোনাইজ করো।
এই টুলসটা ওপেন হলো, অ্যাক্টিভ ডিভাইসে ক্লিক করে দিলাম, মোবাইলটা কিন্তু আনলক হয়ে যাবে। এখন এর মধ্যে মোবাইলটা কিন্তু রিবুট নেবে, যেহেতু আমি দেখাইতে পারতেছি না কারণ মোবাইলটা আমার হাতে নাই, আমরা অনলাইনে কাজটা করে দিচ্ছি। অনলাইনে কিন্তু আমরা এভাবে প্রতিনিয়ত অসংখ্য কাজ করতেছি, সব ভিডিও বানাইতে পারি না কারণ হচ্ছে কাস্টমারও সময় দেয় না বা আমাদেরও সময়ের খুবই অভাব। হাজার হাজার মানুষ কিন্তু প্রতিনিয়ত মেসেজ করতেছে। এখানে দেখেন কত মেসেজ কিন্তু ঝুলে আছে অলরেডি। এগুলো রিপ্লাই দিতে হবে, ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে হবে, একটু থেকে একটু দেরি হলে বলবে কাস্টমাররা বলে যে আমাদের সার্ভিস খারাপ। সো এই জন্য আমরা সবসময় ভিডিও করতে পারি না বা অনেকের মেসেজের একটু রিপ্লাই দিতে দেরি হলে আপনারা সেটা একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা আমাদেরকে অসংখ্য মানুষ প্রতিনিয়ত মেসেজ করে। এখানে দেখেন লেখা আসছে মোবাইলটা অলরেডি চালু হয়ে গেছে এবং এখানে লেখা আসছে your device was successfully activate. মোবাইলটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। আমি ওনার থেকে একটা ছবি চাই।
হ্যাঁ, ডিস
এখন ভাই সিম তাহলে ঢুকাইলাম, হ্যাঁ ভাই।
মোবাইলটা কিন্তু আনলক হয়ে গিয়েছে যেরকমটা উনি বলতেছে। তারপরও আমি একটা ছবি চাইছি, হ্যাঁ ছবিও দিয়েছে। এই যে মোবাইলটা এবং ওই যে আমরা যে কম্পিউটারে কানেক্ট ছিলাম, আমি কিন্তু অলরেডি কম্পিউটারটা কেটে দিছি। এই যে কম্পিউটারে কানেক্ট ছিলাম, এই যে মোবাইলটা আনলক হয়ে গেছে। সো এভাবে খুব ইজিলি আমরা অনলাইনে কিন্তু কাজগুলো করে দিতে পারি।
এখানে এসেও করতে পারবেন, না এসেও করতে পারবেন।
আর আমরা যে কাজের জন্য যে সময় নিচ্ছি ওই সময়ের মধ্যে যদি ওই কাজটা না হয় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাকা রিফান্ড করতেছি। অসংখ্য টাকা এভাবে রিফান্ড করতেছি। আপনারা কিন্তু অনেক সময় অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, যেমন এই যে একটা মেসেজ দেখেন, উনিশ হাজার নয়শো তিরানব্বই টাকা রিফান্ড করেছি, যেটা ডেটটা দেখেন টুডে বারোটা একত্রিশ, এগারো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। আমি ভিডিওটা করতেছি দেখেন এগারো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। এভাবে কিন্তু আমরা অসংখ্য টাকা প্রতিনিয়ত রিফান্ড করতেছি। এই যে একটা মেসেজ দেখেন, এটা আগে দিয়েছি দশ হাজার টাকা, আরও তেরো হাজার পাঁচশো টাকা পেত যেটা সানডেতে, এবং আজকে টুডেতে দিয়েছি তেরো হাজার পাঁচশো টাকা এবং ওনার অল ডিউ ক্লিয়ার হয়েছে। এরকম প্রতিনিয়ত কিন্তু আমরা অসংখ্য রিফান্ড দিচ্ছি, যেগুলো কাজ না হচ্ছে আর যেগুলো হচ্ছে সেটা তো হচ্ছেই। অসংখ্য মানুষ প্রতিনিয়ত হাজার হাজার মেসেজ করার কারণে আমরা কিন্তু এই সমস্ত এইগুলো আর খুঁজে পাই না। সো দুইটা ছিল, সেটা দেখাই দিলাম আপনাদেরকে। সো এছাড়া ভিডিও ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কোনো মোবাইল যদি আপনার কাছে থাকে আইক্লাউড লক বা বিভিন্ন ধরনের সমস্যা যেটা আপনি সলিউশন করতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা করে দিতে পারি। আর আইফোন আপাতত ফাইভ এস থেকে এক্স পর্যন্ত চালু আছে বাইপাস, আর এক্স আর থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত উপরেরগুলো পার্মানেন্টলি চালু আছে, বাইপাস বন্ধ। পার্মানেন্টলির ক্ষেত্রে অবশ্যই সলভার রিপোর্ট দেখতে হয়। এছাড়াও অন্য অন্য কাজগুলো কিন্তু আমরা করতেছি। সো যে কোনো ধরনের সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ছিল এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।